নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো তোমরা কি কেমন অন্ধকার দেখাচ্ছে। তো এটা সকাল না সন্ধে তোমরা কমেন্ট করে জানিও তো। তো দেখো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সকাল নটার সময় এরকম মেঘটা কালো ঘন অন্ধকার হয়ে এসেছে। তো আমি ভাবলাম যে চলো আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করি। সকালবেলা কোনো দিন তো এরকম মেঘ আমি দেখিনি সকাল নটার সময়। তো তোমরা যদি কখনো দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখেছি বিকেলে সন্ধে এরকমই দেখেছি, কিন্তু সকালবেলাতে কখনো দেখিনি। এই প্রথমবার আমি দেখলাম সকাল নটার সময় পুরো কালো ঘন অন্ধকার, যেন সন্ধে হয়ে গেছে। সকাল না সন্ধে কিছু জানাই যায় না, বোঝাই যাচ্ছে না। আর তোমাদেরকে যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আশা করবো তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আর প্রচুর জোরে বন্ধুরা বৃষ্টি হচ্ছে। চলো আজকে ভিডিওটা এত পর্যন্ত, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।